এখন বইরে কিতাব বানায় কোরান কখনো সহিফাকে কাগজ কালির বাইন্ডিং এ কাগজ এবং কালির ধারা বাইন্ডিং কৃত বইকে পুস্তককে কখনো কিতাব বলে নাই কিভাবে আলিফলাম কিতাব ওই আলিফলাম জালিকাল কেতাব জালিকা ওইটাই জালিকা মানে হচ্ছে ওইটা হাজা মানে হচ্ছে এইটা এন্দা মানে হচ্ছে ভেতরে ফি মানে হচ্ছে মধ্যে জালি কাল কেতাব কাল কেতাব একমাত্র কিতাবই ওইটা কোনটা আলিফ লাম মিম আলিফ লাম মিম হচ্ছে কেতাব কিন্তু এইটা তো বলে নাই যে মৌলভী সাহেবরা মুক্তি সাহেবরা এমদাদিয়া লাইব্রেরি হামিদিয়া লাইব্রেরি সক সক লাইব্রেরি এরা যেটা ছাপাইছে এইটা কিতাব কোরআন তো বলে নাই কোরআন বলেছে জালিকাল কিতাব লা রাইবা ফি কোনো সন্দেহ নাই কোনো সন্দেহ নাই এই কিতাবের মধ্যে মুক্তা লিল মুক্তাকিন মুক্তাকির জন্য হেদায়েত এখানে কিন্তু বলে নাই হুদাল লিন নাস হুদাল ইনসান হুদাল লিল আমানু বলে নাই বলেছে হুদাল্লিল জন্য হেদায়েত সাথে আল্লাহ মিতা কিতাব তার জন্য হেদায়েত মুক্তাকির জন্য আলিফলাম এই কেতাবটা হচ্ছে হেদায়েত মানুষের জন্য না আপনি তখন অন্তরে মানুষই হয়ে পারেন নাই মুক্তাকি তো অনেক উঁচু স্তর অনেক উঁচু স্তর মানুষই তো অন্যায় মুক্তাকি ইবেন কইথেকে আমার নাই। অনলাইন মুক্তা কী বই থেকে ইবেন মুক্তাকি কে মুক্তাকি শব্দের অর্থ কী মুক্তাকি শব্দের অর্থ হচ্ছে যে জাহের এবং বাতেনকে পবিত্র করতে পেরেছে যে যার মন এবং নক্স দুইটাই পবিত্র যার মন এবং দেহ দুইটাই পবিত্র জাহের এবং বাতেন যার পবিত্র তাকে বলা হয় মুক্তা আর মৌলভী সাবরা মুক্তাকির অর্থ করে খোদা বিরু। খোদারে বয় পায় বয় তো ভামু দেখলে যারে নেই হেরে কি বয় ভামু কথা শুনলে ক্ষমতা সম্পর্কে জানলে তাইলে তা হইলে এই মুক্তাকির সাথে মুত্তাকির জন্য হেদায়েত এখন বইকে কি কিতাব বলা হয়েছে কখনো কখনোই না তাহলে কেতাব কি সুফির দরবারে কি এই দর্শন ভিত্তিক আলোচনা হয় না মসজিদের মেম্বরে হয় না ইমাম সাহেব নিজেই তো জানে না হ্যাঁ কিতাব পড়তে পড়তে হেই শেষ দাগ পড়ে গেছে তাও হ্যাঁ কিতাব মুখস্থ হয় না আর কিতাবে ঠেকি দেয়া থুইছে আল্লাহ কইছে আলিফ লাম মিমটাই কিতাব আল্লাহ কইতেছে আলিফ লাম মিমটাই হচ্ছে কিতাব অহনে হ্যাঁ কয় মেসকাৎ শোরীন এইটা কিতাব বাই হাকি শরীফ এইটা কিতাব আশা বিশায় লেখছে এইটা কিতাব খন্দকার সাফ লিখছে এইটা কিতাব এই কেতাব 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 কেতাবের শেষ নাই বিশ্বাস করেন আমি তারবে থাকছি আরবিয়ান সবাই কয়তাব জিভ জিভ কিতাব কিতাব কয় আরবিতে বইয়ের কিতাব বুঝছে চলি কোথায় ভাষার মধ্যে আসলে কি কোরান কি কেতাব বলেছে এই বইকে না কেতাব কি আমি কেতাবের মধ্যে কোরানকে সংরক্ষণ করিয়া রাখিয়াছি কেতাবের মধ্যে কোরান থাকে আর এই কোরআনকে আমি লৌহে মাফুজে রেখেছি লৌ হে মাফুস ই হবে সাব লৌহে মাফুজে তাহলে লৌহে মাফেজ কোথায় লৌহ হে সে এই কেতাবের মধ্যেই আর লৌহে মাহফুজের মধ্যে কি আছে কোরআন আছে কি বলতেছে আমার হাবিব একমাত্র আনুল হাকিম একমাত্র বিজ্ঞানময় কোরআনই হচ্ছে ইয়াসিন আল্লাহর হাবিব আপনি নিজে আপনি নিজে আল আনুল হাকিম বিজ্ঞানময় কোরআ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাবুল আলামিন নিজেই বললেন ইয়াসিন আলকুর আনিল হাকিম হে ইয়াসিন হে আমার হাবিব আপনি নিজেই হচ্ছেন এই বিজ্ঞানময় কর আন আর মৌলবীরাই দর্শনই বলল না তারা কয় দা ইয়াসিন আল আনুল হাকিম ইন্না কালা মিনাল মুরসালিন ইন্না নিশ্চয় অবশ্যই কালা কি বলিলে মিনাল হইতে মুরসালিন রসুলের বহু বচন হচ্ছে মুরসালিন হইতে সম্মানিত যে রসুল সে বলল কি আল কুরআনুল হাকিমাকালা মিনাল মুরসালিন আলাম মুস্তাকিম আলা মানে উপরে সেরা মানে পথ সেরা মানে পথ রাস্তা আল্লাহ সেরাতে মুস্তাকিম মুস্তাকিম শব্দের অর্থ একমাত্র সঠিক সঠিক হচ্ছে সঠিক কে আরবিতে বলে মুস্তাকিম আল্লাহ সিরাতিম মুস্তাকিম এইটাই একমাত্র সঠিক পথ কোনটা ইয়াসিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই হচ্ছেন

মুক্তির জন্য হেদায়েত তাহলে কেতাব বলা হইল কাকে আলিফলাম মিমকে অনেক বলো বিশাল আলিফলাম মিমের অর্থ করছে ইহা আমাদের জানা নাই আল্লাহ ভালো জানেন আবার কেউ লেখছে যে ইহা সর্ব বিষয়ে আল্লাহ ভালো জানেন আচ্ছা আবার কেউ লেখছে যে এটা কোনো মানুষের জানা নাই ঠিক আছে জানা নাই কেমনে মানুষের জানা থাকবো হুজুরে জানে না মাইসে কেমনে জানবো বাগলের কথা হুজুরে জানে না কয় এটা জানে আমি জানি না কেমনে জানবো মিয়া আমি জানার প্রশ্নই না কারণ আমি তো জানি না আমি জানলে আচ্ছা তাহলে রসুল জানে না না রসুল এটা খবর নাই তালে রসুলের জানা নাই পীর সাহেবের মুখস্থ নাই হজুরের পাতা নাই মালুম আল্লাহ তা আল্লাহরই যদি মালুম হয় এটা পাঠানের ঠেকা ছিল কি বাবা জাহাঙ্গীর বাবা জাহাঙ্গীরের কিতাবে লিখতেছে শুনিয়া রাখ বিশ্বের সর্বশ্রেষ্ঠ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ অনুবাদ হুবহু হচ্ছে আলিফ লাম মিমের বাবা জাহাঙ্গীর করেছেন যাহা রহস্য জগৎ এবং সৃষ্টি জগতের অসাধারণ মিলন করে দিয়েছেন বাবা জাহাঙ্গীর যেইটা এই মিমের ব্যাখ্যার বেলায় বাবা জাহাঙ্গীর এমন এক নিরপেক্ষ ইসলাম গবেষক বাবা জাহাঙ্গীর এমন এক মহামানব যে সে তার আপন চাচা যার কথা কুরানুল মাজিদে প্রায় শত শতবার লেখা হয়েছে শাহ সুফি সদর আহমদ চিশতি বাবার কথা সেই আপম চাচাকেও সার দেয় নাই কারণ সদর উদ্দিন আহম্মদ বাবায় পুরাণ দর্শনে বলেছেন আলিফ লাম মিম আলিফের উপরেও মদ রয়েছে লামের উপরেও চিরস্থায়ী মদ রয়েছে মিমের উপরেও চিরস্থায়ী মদ রয়েছে এর জন্য টাইমা ভরণ লাগে এক আলিফ দুই আলিফ তিন আলিফ টানতে থাকো এই টানিয়া পর এই চিরস্থায়ী মদ আলিফ লাম মিম মানে হচ্ছে আলে মোহাম্মদ বুঝানো হয়েছে কিন্তু ব্যাখ্যা কেন দিছে কারণ আলিফের উপরে চিরস্থায়ী মদ রয়ে গেছে এর জন্য আলে মোহাম্মদ হচ্ছে চিরস্থায়ী বাবা জাহাঙ্গীর ওইখানেই থাপা দিয়া ধইরা বইসে চাচা যান আলিফলাম মিমের উপরে মদ লাগাইছে হাজজাজ দিনে শুঢ় পাল্লায় দেয় নাই মহানবি দেয় নাই মৌলা আলি দেয় নাই দিসে ইসলামের সবচেয়ে বড় কুখ্যাত রিপলার যে মক্কা আক্রমণ কইরা শত শত হাজি গো কুবায়া কাইটা আবে জমজম কুবে ফালাইছে যেই হাজাত বিন ইউসুফ কাবা আক্রমণ কইরা কাবাকে ভাইঙ্গা মাটির সাথে লেভেল টু দা গ্রাউন্ড করে দিয়েছে মাটির সাথে সমান করে দিয়েছে এই হাজাত বিন ইউসুফের আক্রমণে অসংখ্য মুসলমান হাজিগণ ইন্তেকাল করেছে সেই হাজাত বিন ইউসুফ সে করেছে কোরআনের মধ্যে মধ্যে কোরআনের কোরআনের যে হরফ অক্ষর এর উপরে মত সংযোজন করেছেন সেই মদের সুযোগটা শাহ সুফি সদরুদ্দিন আহম্মদ দাদা গ্রহণ করেছেন এবং বর্তমানে দেখি সমস্ত বাউল শিল্পীগণ আলিফলাম মিমের ইদানিং শুরু করছে কোরআন দর্শন এইটা চিরস্থায়ী মত রয়েছে মিম মানে হচ্ছে আলে মোহাম্মা এখন তারাও গান গায় তারাও খুব দেখলাম তাত্ত্বিক আলোচনা করে কিন্তু তত্ত্ব যে কি এইটি বুঝলো না কিন্তু আলোচনাটা করলে তাত্ত্বিক করে তাত্ত্বিক আলোচনা সেই করতে পারবে যে আত্মদর্শন হয়েছে মুখস্থ কইরা তাত্ত্বিক আলোচনা হয় না তাহলে আলিফ লাম বাবা জাহাঙ্গীর বলেছে আলিফ শব্দের অর্থ হচ্ছে পুরুষ শক্তি লাম শব্দের অর্থ হচ্ছে মিলং শক্তি মিম শব্দের অর্থ হচ্ছে নারী শক্তি আলিফ মানে হচ্ছে পুরুষ শক্তি লাভ মানে হচ্ছে মিলন শক্তি দেখেন শক্তি মিলন মিম মানে হচ্ছে নারী শক্তি পৃথিবীতে যত সৃষ্টি আছে উদ্ভিদ জগৎ হোক জীব জগৎ হোক সেটা হোক জলচর সেটা হোক আকাশচর কিংবা যেটা জমিনের উপরে থাকে মানুষ পশু পাখি মাছ যাহা কিছু আছে সমস্ত কিছু এই পুরুষ শক্তি এবং এই নরশক্তি এবং নারী শক্তির মিলনের মাধ্যমে বহমান চলমান আমি যে হয়েছি এই পৃথিবীতে আগমন করেছি পুরুষ এবং নারী শক্তির মিলনে আমার বাবা পুরুষ শক্তি আমার মা নারী শক্তি দুইজনের মিলনে আলিফলাম মিমের থেকে মিম বাইরে আলিফলাম একখানে আলিফলাম মিম একখান হয়ে গেলেব আলিফলাম মিম যখন মিলিত হবে তখন জালিকাল কিতাব আইবো জালিকাল কিতাব এই এখন দেখেন পশুর জগতে গাবি আর সার মিলন করলে বাচ্চা হয় নাকি পাখি তাই মাছ নদীর মধ্যে মাছের মধ্যেও তাই উদ্ভিদ গাছের মধ্যে ফলের মধ্যে ফুলের মধ্যে সব জায়গায় তো পুরুষ এবং নারী শক্তির খেলা চলতেছে নীরবে এই পুরুষ শক্তি এবং নারী শক্তির মিলনে এই যে মিলনের ধারা অতি গোপনে রহস্যিক ভাবে এই স্রোত ধারা বহমান আছে আছে স্রোত চলতেছে পদ্মা চলমান নদীতে কত স্রোত উপরের থেকে দেখে বুঝন যায় না নদীতে নামলে বুঝন যায় স্রোত কেমন যে টলার চালায় পদ্মার মধ্যে সে জানে এই স্রোতটা কেমন ধার কেমন তাহলে পরে এই যে বিষয়গুলা আপনারা একটু খেয়াল করেন যে নারী এবং পুরুষ শক্তির মিলনে সমস্ত সৃষ্টি মা আচ্ছা বস্তু জগৎ গাড়ি চলতে কি লাগব ব্যাটারি ব্যাটারির মধ্যে কি আছে যুগ আর বিয়োগ প্লাস আর মাইনাস মাইনাস প্লাস না থাকলে গাড়ি স্টার্ট লইব না এই যে লাইট এটা বস্তু বস্তু না বিজ্ঞান আবিষ্কার করছে আল্লাহ আবিষ্কার করে নাই গাড়ি আবিষ্কার করছে বিজ্ঞানীরা না আল্লাহ আবিষ্কার করছে কোনো গাড়ি মার্সিডিস আল্লাহ বানাইছে বিএমডব্লিউ আল্লাহ বানাইছে ল্যান্ডার আল্লাহ বানাইছে না বিজ্ঞানীরা বিমানকে বানাইছে মোলবীরে ঠেলাতেই করে দিবাই বানাইছে না বিমান বানাইছে বস্তু জগৎ বস্তুর উন্নতি বাবা জাহাঙ্গীর বলেছে বস্তু জগতের উন্নতি সাধনে শয়তানের অনেক অবদান ওনার মতো অবদান আর নাই কারণ যখনই আমার হৃদয়ে খান্নরূপী শয়তানের অবস্থান থাকে তখনই আমার মধ্যে বস্তু জগতের উন্নতির ইচ্ছা জাগে বস্তু জগতের উন্নতি গাড়ি কেনার ইচ্ছা কার জাগে কার জাগে যে বস্তু জগতের উন্নতি চায় যে আর্থিক উন্নতি চায় যে মনোজগতের উন্নতি চায় হ্যাঁ কিনে কি করবো হ্যাঁ তো সাধনায় যাইব আর যে পরিবেশের উন্নতি চায় সে ডুপ্লেক্স বাড়ি করব। ফ্যামিলির উন্নতি মানুষের একটু দেখাইবো দেখো না আমি কোন বাড়িতে থাকি খেলা ঘরের ভিতর সিঁড়ি খালি কৃষি দিয়ে সুইমিং পুল আছে দেখো আমি কই গোসল করি ঘরের ভিতরে সাঁতরাই তোমার সাঁতরাই ঘরে গাঙ্গে যান লাগে আমি ঘরেই সাঁতরাই পানি টল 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 করে বস্তুর উন্নতি বাবা এইটা আল্লাহ আয়া কইরা দেয় নাই এইটার পিছনে শয়তানের অনেক বড় অবদান আছে কারণ বিজ্ঞানী খান্নাসরূপী শয়তান মুক্ত না আলবার্ট আইনস্টাইন সে বিজ্ঞানী স্টেফেন হকিং সে বিজ্ঞানী দারুইন সে বিজ্ঞানী তাই না বিজ্ঞানীরা কি খান্নাস মুক্ত না আল্লাহরা খান্নাস মুক্ত এর জন্য আল্লাহর ধ্যান সাধনার শিক্ষা দেয় এটা বস্তুর জগতের উন্নতি নয় মনোজগতের উন্নতি নক্সের উন্নতি এর জন্য আল্লামা ইকবাল বলেছেন দেয়ার ইস্ক মে আপনা মকাম পায়দা কর দেয়ার ইস্ক মে আপনা মকাম পায়দা কর তুমি তোমার মুর্শেদের মোহব্বতে নিজের রাজ্য তৈরি করো এ খুদি না বেচে গরিবি মে নাম পায়দা কর তুমি তোমার এই খুদি ডাকে বিক্রি কইরা গরি নিঃশ্বের খাতায় নাম লেখাও নাম পয়দা করো সৃষ্টি করো তখন কি করবে তোমার মাসুকে তেরি তারিখ আমিরি নাহি ফকিরি হে তোমার রাস্তা বড় না বাদশাহী না আমিরি নাহি ফকিরি ফকিরি তোমার রাস্তাটা লোক ফকিরি তুমি আমির হইবে লেগে গুরো কে আমির হওয়ার জন্য গুইরো না এই নফসকে আল্লামা ইকবাল বলেছে তুমি তোমার এত উন্নত করো যে খুদা নিজে আসা তোমাকে জিজ্ঞেস করে বাতা বা ইরাদা যে তোমার খুদা ইসা তোমাকে জিজ্ঞেস করে বলো তুমি কি চাও আমার কাছে যখন একজন সাধক চরম রাজ্য অবস্থান করে তাসাবুরে শাহেক নিরিকে শাহ বর্জাকে শাহশিদ খেলে মুর্শিদ হুসে মুর্শিদ মুর্শিদের ধ্যান করতে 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 যখন সে চরম মিলনের রাজ্য উপস্থিত হয় তখন তার মা সুকাইসা সামনে দাঁড়ায় যায় সেই আল্লাহ রাব্দুহু। সেই খিজির আলাইহাতাম সেই দয়াল মুর্শিদ বাবা জাহাঙ্গীর এসে দাঁড়ায় বলে তুমি কি চাও আমার কাছে তুমি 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 যা চাইবা তাই পাইবা কি চাও তাহলে সেই সাধন সেই শিক্ষা তাহলে আলিফলাম মিম নারী শক্তি পুরুষ শক্তি এই দুই শক্তি বস্তু জগতেও আছে জীব জগতেও আছে নেক আর্থিং আর কারেন্ট দুইটা একখান হইলে লাইফ জ্বলে আর্থিং সরায় দেন লাইন দিয়ে দেন জ্বলবো না আবার আর্থিং দেন লাইন সরান জ্বলবো না নেগেটিভ পজিটিভ থাকতে হবে তো বস্তু জগত নেগেটিভ পজিটিভের ভিতরে দৌড়াচ্ছে আর জীব জগৎ নারী এবং পুরুষের মিলন এই ধারাবাহিকতায় এই সৃষ্টি জগৎ জীব জগৎ বহমান চলমান সমস্ত কিছু আর সেই আলিফ লাম মিমেরে হেরাজে কোথায় লই আইছে ওই যে কিতাবের বইয়ের কিতাব বানায় ভালাইছে যদি জিজ্ঞেস করি মহানবী যখন হেরা পর্বতে ধ্যান সাধনা রত তখন রুহুল আমিন আসলেন ওই সময় কোনো কিতাব আসিল কেউ বই পড়ছে কোনো সাহাবি কোয়া পারবো যে অমুক সাহাবি অমুক স্কুলে পড়ছে অমুক কলেজে পড়ছে অমুক ইউনিভার্সিটিতে বসে অমুক মাদ্রাসায় পড়ছে আরে মাদ্রাসার জন্ম তো মহানবীর দর্শনকে ফলো করে ইসলামকে ইসলামকে কেন্দ্র করে ধর্মকে কেন্দ্র করে মাদ্রাসা তাই না তো ধর্মেরই তো আগমন হয় নাই মহানবীর আত্মপ্রকাশের আগে তাহলে মাদ্রাসা কৈতিকা থাকবো মাদ্রাসা থাকলে তো পরালেখা শিকবেন স্কুল থাকলে তো পরালেখা শিকবেন গুরু থাকলে তো শিখবেন গরুর কাছ থেকে পড়া লেখা শিখন যায় গুরু আর গরু পার্থক্য আছে গুরু হইল যে গু মানে অন্ধকার রু মানে আলো যে অন্ধকার থেকে আলোর পথে নেয় সে হচ্ছে গুরু আর গরু হইল যার সামনে যা কিছু দিবে হ্যাঁ গাঠি বইরা নিব না সব খায় আলাইব গরু গরুর নাকে গোলাপ ফুল ধরবেন আদাব জিবলাটা বাইর গা বাস একটা মুরান দিব গোলাপ ফুলটা লয়ে যাইব চা বায়া খা আলাই বাপরের সামনে আপনি ফেল ফেল করে চায় দেখবেন করলো কি আমি ধরলাম নাকের সামনে তুই গ্যারান্টা নে দেখ গোলাপ ফুলের গ্যারান্টা কত সুগ্রান কত সুন্দর ও কি করলো গ্যারান নিবেন না যায় ও পুরো গোলাপই খায় আলাইল এটা কি কারণ গরু গ্যারান নিবার উপযুক্ত না গরু খালি খাইবো গরু খাওয়ানোর উপযুক্ত এর লিগে গরুরে খাওয়ান দিবেন গ্যারান দিবার যায় না খবরদার তো গরু আর গরু এর মধ্যে বিশাল তফাত এখন পথ প্রদর্শক গরু তো হয়ে গেছে গরু তো নাই গরু অহনে পথ দেখাইবার লইছে হবে না কারণ মলনা রুম বলেছে এক কানা যদি এক অন্ধরে যদি আরেক অন্দরে পথ দেখাইবার যায় দুইটাই গড়তে পরে দুইটাই গড়তে পড়ে তো হ্যাঁ নিজেই অন্ধ আবার যে শিষ্য লইছ তারও অন্ধ জন্মান একটা জন্মের পরে আয় অন্ধ হয়েছে আরেকটা জন্মের আগে থেকেই অন্ধ দুই অন্ধ পথ দেখাইবার পারছে হবে না কিতাব কোনদিন বই নয় কিতাব সেটা নূর কেতাব হচ্ছে روز ازل سے یا محمد روز ازل سے میں تیرا دیوان